আমি লাইলির প্রেমে পাগল জুয়ান একটা পোলা, সিপা চাপা জিন্স প্যান্ট পরা, শার্টের বোতাম খোলা, রাহুল কাটিং চুল শাটিং, কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল।
ওরে সর্বনাশ, আমি হুজুর মানুষ, আমি বলে পাঙ্কু আবুল। এ তুই লাইলিটা কোনে পালি? আমি এখনো তো বিয়াই করিনি। তুই লাইলি কোনে পালি? আমি হুজুর মানুষ, শারীরিক শিক্ষা, একটা ছড়া করতে পারিস, একটা ছোটখাটো একটু গান তোমার জাতি পারে। এ সারেন নিয়ে কিটা কিটা এরকম করে? এই পাঙ্কু আবুল মানে?
ও মাস্টার দাঁড়াও, কথা আছে। আমার ভুল হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলে ফেল।
আমার ওই ছোট ভাই চরম বিয়াদব হয়ে গেছে, মার হবে চোখ দুটো বাদে কোনো জায়গায় ফাঁকা থাকবে না। আর কালকে কোন সময় পাঠাবো আর কোন বেজে সেটা একটু কইয়ে দাও।
তোর ওই ছোট ভাই আমার ওই কোচিং সেন্টারে 30 সীমানায় যেন না যায় রে রিজাউল।
কে? কারণ কি?
তোর ছোট ভাই হচ্ছে মেয়ে মানুষের ইপটিজিং করে, আর কি মি হচ্ছে খাওয়া শিখই, আর শুধু মারামারি করে। রিজাউল, এই তিনটে রিপোর্ট তোর কাছে করলাম।
ওই জন্যই তো ও চোখ বাদে কোনো জায়গায় আস্ত থাকবে না।
ও রিজাউল, ও হয় না, আসলে তোর ভাইয়ের ওই রিস্কটা আমি নিতে পারতিস না।
কে? আমি তো তোমার অর্ডারই দিলাম, চোখ বাদে কিছু থাকবে না। আর কোচিং এ যদি রিস্ক হয় বাড়ির পারে এক টাকাটায় পড়ায় যায় না।
তোর ছোট ভাইয়ের এর আগে আমি 2-3 মাস পড়াইছি, যেই মাস পুড়ে যায় তুই টাকা দেওয়ার সময় ওই কিছু টাকা দিস, আর ওই সব টাকা নিয়ে তুই ওই কিমি কিনে খাস।
না, আমি ওইসব খাই তা ঠিক আছে, কিন্তু যে আমি টাকা পয়সা সব আমার ছোট ভাইয়ের কাছে দিয়ে দিত।
তুই টাকা দিয়ে দিস, সেই টাকা আমার তামায় পৌঁছায় না, তাহলে এবার বোঝে ওই টাকা দিয়ে ও কিনে খায়।
সি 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 সি, আমার ছোট ভাই যে এত খারাপ তা কেবল তোমার মুখিতে শুনলাম।
ও রিজাউল্লাহ, আসলে তোমার ভাইয়ের জন্য আমার কোচিং এ 10টা লোক বিপদে পড়ুক, খারাপ হয়ে যাক, এটা আমি চাই নে। তুমি অন্য টিচার দেখতে পারো।
তোমার মতো দক্ষ আবুল টিচার যদি মানুষ না করতে পারে, এই তল্লাটা তো আমি তো আর ভালো কোনো টিচার পাচ্ছি না।
ও রিজাউল, ওই যে টিচার কইছিস আমি মাইনে নিয়েছি, তোর আবুল কওয়া হয়নি, ওই টিচার করলেই আমি খুশি হই।
না, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি ভুল করে করে ফেলে দিয়েছি, তুমি আমার ছোট ভাইরা মানুষ করে দাও।
এ রিজাউল, তুই যেন ভুল করেও তোর ছোট ভাই আমার ওই প্রাইভেট সেন্টারের আশপাশে পাঠাইস নে। হ্যাঁ
হয় নাকি তুমি হাল ছেড়ে দিলে হয়?
কিরে কাসেম, আমার পথ আটকালি, কত বড় দুঃসাহস! হ্যাঁ।
এই আবুল্লাহ স্যার, সবাই পাস করলো, আমি কেন করলাম না ওই ইসলাম শিক্ষায়?
তুই তো খাতায় লেখিসই নে, আর যা লেখিস ও বুঝতে পারিনি। তা তোর কি করে পাস করাবো আমি যদি বুঝতেই না পারি?
ইংরেজি স্যার বুঝলো, অঙ্ক স্যার বুঝলো, বাদ বাকি যে কটা সাবজেক্ট আছে সব স্যার বুঝলো, আর তুমি এই ইসলাম শিক্ষা বুঝলে না, ওইটি আমি খালি ফেল করলাম।
ওই কাসেম, ওই আমি ওই যার যেটুক প্রাপ্য, যার যেটুক লিখে পাওয়ার যোগ্য সবটুকু আমি দিয়ে দিই, ওই হাতে আমি রাখি নি।
ও হাতে যদি না রাখো তাহলে আমি ফেল করলাম কোন কায়দায়? আমি তো পাইছি 30, আর হাতের মার্ক দিলি তো আমি পাস।
আরে তোর ওই হাতের মার্ক দিয়েই 30 হয়েছে, তাছাড়া তো 27 হচ্ছিল। ওই দেওয়ার চেষ্টা করিলাম পাস করানোর, তবে আর হাতে বেশি ছিল না।
ও, আমি বুঝে ফেলেছি, আমার থেকে কুমা কুমা ছাত্র তারা পাস করে যাচ্ছে, আর আমি ভালো ছাত্র হয়ে পাস করতে পারলাম না। ওই যে তোমার কোচিংই আমি পল্টি যাইনি, আমি ভর্তি হইনি, ওই জন্য তুমি আমার ফেল করাইছো, আমি বুঝে ফেলেছি।
তাহলে তুই আসতিস আমার কোচিং, তুইও ভর্তি হতিস, তাহলে আর তুই ফেল করতিস না, আমি তো চিনে রাখতাম।
ওইসব কথায় কোনো কাজ হবে না নে। তুমি শিক্ষকটা কি হয়েছে, তুমি দুর্নীতি যদি করো না, এই তো হাতে হাত খেয়ে তোমার গার উপর উঠে যাবে না, এদিক ওদিক তাকাবে না নে।
ও কাসেম, ও কাসেম, আমি তোর বদদুয়া দিচ্ছি, তুই এবারটাও মেট্রিক পাস করতে পারবি নে। শিক্ষকের অবমাননা, এ কি সহ্য করা যায়? এ অপমান, অপমান! তুই আর মেট্রিক পাস করতে পারবি না, তুই এবারও ফেল।
ও মেট্রিক পাস আমি ঠিকই করবা নে, ওই ধাইয়ের দুয়ায় কোনোদিন গাং শুকোয় না। ওই আমার ওই খাতা তুমি দেখবা না নে, অন্য স্যার দেখবে নে।